হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ভিডিও শুরু করার শুরুতেই বলে নিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার একটা আপুর রিকোয়েস্টে আজকে ভিডিওটা নিয়ে আসছি যে আমি ছাদে গাছপালা লাগালে মাটি কিভাবে তৈরি করে নিই, তো সেটা নিয়েই আজকে আমার ভিডিওটা। তো এই যে দেখেন, এই টবটার ভিতরে আমার ঝাল গাছ লাগানো ছিল, তো আমি এটাতে আবারও ঝাল গাছ লাগাবো, কিন্তু এই মাটিতে নয়, এই মাটিটা আবার আমি তৈরি করব নতুন করে তৈরি করে তারপরে আমি বীজ ছড়ায় আর কি গাছটা ওর ভিতরে ই করব। তো এই যে মাটিগুলো ঢেলে নিছি সব, এখন আবার গুঁড়ো করে গুঁড়ো করে নিচ্ছি। এখন আমি মাটিগুলোকে আবারও টবের ভিতরে দিব, গুঁড়ো করা শেষ হয়ে গেলে। এই যে টবের ভিতরে মাটিগুলো আমি দিয়ে নিচ্ছি। এগুলো সব দেওয়া হয়ে গেলে আমি তরকারির খোসা আর হচ্ছে ডিমের খোসা এগুলাকে ইউজ করি। এই যে প্যাকেটে রেখে দিয়েছিলাম, এখানে আলুর খোসা আছে, তো এগুলা এর ভিতরে দিয়ে দিব এভাবে ভেঙে হাত দিয়ে। তারপর হচ্ছে আবারও এরপরে মাটি দিব। আমি এরকমের ভাবে দুই তিন লেয়ার করে আর কি তরকারির খোসা, ডিমের খোসা এগুলো সব কিছু দিয়ে মাটি দেব। মানে এটা পরে পচে ওর ভিতরে সার হয়ে যাবে, আমার নতুন করে অন্য কোনো সার দেওয়া লাগবে না। আর কিছুদিন পরে আমি হচ্ছে খোল ভিজানো পানি, গাছের চারা ফুটে যখন পনেরো বিশ দিন বয়স হয়ে যাবে তখন আমি খোল ভিজানো পানি দিয়ে দেবো ওর ভিতরে। তো এই যে তরকারির খোসাগুলো ভালোভাবে দিয়ে আবারও মাটি দিয়ে এটাকে হচ্ছে আটকে দিচ্ছি। এটা ওর ভিতরে পচে ওটা সার হয়ে যাবে। তো মাটিগুলো আমার দেওয়া শেষ। এখন আমি এটার ভিতরে কিছু লেটুস পাতার বীজ নিয়েছি, এই লেটুস পাতার বীজগুলো ছড়িয়ে দিচ্ছি। এই লেটুস পাতা ফুটে যাওয়ার পরে আমি এগুলো এখান থেকে উঠাই নেব, কিন্তু ঝালের বীজগুলো উঠাবো না। আর এই ঝালটা হচ্ছে আমি আগের একটা শর্ট ভিডিওতে দেখাইছি, গাছ থেকে গাছেই শুকাইছি, গাছ থেকে ছিঁড়ে এনে তারপর হচ্ছে আমি বীজগুলোকে এখানে ছড়িয়ে দিচ্ছি, কারণ এই ঝালগুলোর জাতটা অনেক ভালো, অনেক বড় হয় এবং ঝালগুলোতে অনেক ঝাল আর অনেক ঝাল হয় গাছে। তো এই যে বীজগুলো আমি ছড়িয়ে দিলাম, আর লেটুস পাতার বীজগুলো আমি ছড়িয়ে দিছি একসঙ্গে। বীজ ফুটে বের হলে আমি আলাদা আলাদা পটে লাগিয়ে রাখবো, আর কিছু এটার ভিতরে রাখবো। তো এই যে একটু মাটি দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে সুন্দর করে মাটিটা দিয়ে ঢেকে দিয়ে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি আজকে একটু বেশি করে পানিটা দিয়ে দিব, আর বীজ না ফোটা পর্যন্ত আমি আর পানি দিব না এটাতে। তো বীজ ফোটার পরে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে।